আজকের পর্বে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন কি তৈরি করেছি আমি। আজ আমি তৈরি করেছি দুর্দান্ত স্বাদের আলু পোস্তের একটি রেসিপি। অসাধারণ টেস্টি হয় খেতে, আপনারা অবশ্যই এরকমভাবে একবার তৈরি করে দেখবেন। তো নিরামিষ দিনে কিন্তু এইরকম একটা রেসিপি যদি সাথে থাকে তাহলে কিন্তু নিরামিষ দিনের খাওয়া দাওয়াটা একদম জমে যাবে। তো এই আলু পোস্ত তৈরি করার জন্য প্রথমেই আমি চারটের মতন আলু এইরকম সাইজ করে কেটে নিয়েছি। আর কড়াইতে এখানে ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। এটাকে ফোড়ন দিয়েই আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই আপনাদের করে দেখাচ্ছি। আলুগুলোকে দিয়ে দিলাম। এখন আলুগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে এই তেলের মধ্যে। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি আমি আলুটাকে। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরেই কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও এখানে অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে এই লঙ্কার গুঁড়ো আর লবণের সাথে ভালোভাবে এই আলুটাকে নাড়াচাড়া করে সুন্দর করে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো বেশ খানিকক্ষণ এইরকমভাবে ভাজা ভাজা করে নিয়ে, তো আমি তো আগে থেকে পোস্তটা বেটে রেখেছিলাম। তো এখানে আমি পোস্ত আর চারটের মতন কাঁচা লঙ্কা বাটা করে রেখেছিলাম। তো এই পেস্টটাকে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি এইরকমভাবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ প্রায় এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এখানে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে যে পোস্তটা বেটে রেখেছিলাম সেখানে আরেকটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে এখানে আবার ঢেলে দিলাম। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে। তো ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এই আলু পোস্ত বানাতে হলে কিন্তু বিশেষ কোনো মশলারও প্রয়োজন হবে না। খুব সাধারণ এই পোস্ত দিয়েই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন এই সুস্বাদু আলু পোস্তের এই রেসিপিটি। আর এই নিরামিষ রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই আপনাদের খাদ্য তালিকায় রাখবেন। আপনাদের নিরামিষ যে যেই দিনে নিরামিষ রেসিপি আপনারা রাখেন আর কি, নিরামিষ দিনে অবশ্যই কিন্তু এই রেসিপিটা আপনারা রাখতে পারেন। আশা করছি বাড়ির ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর সাথে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। আমার আলু পোস্ত কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। চলুন তাহলে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এইরকম আলু পোস্ত কিন্তু আপনারা নিজেরাও একবার তৈরি করে দেখবেন। আপনারা অনেকেই হয়তো এটি খুব ভালো বানাতে পারেন, তবে আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে আপনাদের। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবার হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। তবে এই আলু পোস্তর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।